আপনাকে দিয়ে শুরু করতে চাই, আসলে এই অস্থিরতা যে কেন শুরু হলো, এই সংশয়টা কেন শুরু হলো, আপনার বিশ্লেষণ কি বলে?
এই যে ঐক্যবদ্ধ রাখার যে দায়িত্ব, সেটা তো প্রধানত অন্তর্বর্তী সরকারের বর্তায়। তাদের অনেক ঘাটতির জায়গা দেখা যাচ্ছে কোঅর্ডিনেশনে, কমিউনিকেশনে। এটা একা প্রধান উপদেষ্টার একা কাজ না, সকলে মিলে কাজ। সেই কোঅর্ডিনেশন ঘটেনি, যার ফলে গ্যাপ তৈরি হয়েছে, বিচ্ছিন্নতা তৈরি হয়েছে। এবং বাংলাদেশে কেন, দুনিয়াব্যাপী পারসেপশন is politics. আপনার সম্পর্কে আমি কি ধারণা করি সেটার উপরে ভিত্তি করে আমি সিদ্ধান্ত গ্রহণ করি। আপনি আসলে কি সেটা তো মানে সবসময় আমার ধারণার সাথে নাও মিলতে পারে।
বিশেষ করে রাজনীতিতে
এবং রাজনীতিতে এই যে বাস্তব এবং ধারণার মধ্যে যে পার্থক্য ঘটে, এই পার্থক্যটা তো ঘটতেই থাকে। ফলে মানে অন্তর্বর্তী সরকার যেমন বিভিন্ন জন সম্পর্কে এক ধরনের পারসেপশন তাদের তৈরি হচ্ছে, আবার তাদের সম্পর্কে রাজনৈতিক দল, সিভিল সোসাইটি, সমাজের বিভিন্ন অংশের মধ্যে পারসেপশন তৈরি হচ্ছে। সেগুলো অনেক ক্ষেত্রেই যথার্থ নাও হতে পারে এবং অনেক ক্ষেত্রে যথার্থ না। এরকম আমি অনেকগুলো বিষয় ধরেন আমার নিজের কিংবা আমাদের দলের দিক থেকে যে আমরা বলি, বোঝাপড়ার দিক থেকে আমাদের মনে হয়েছে যে পারসেপশন এবং রিয়ালিটি এক নয়, কিন্তু দেখা গেছে পারসেপশনের উপরেই পলিটিক্সের রোল করছে, ফলে অনাস্থা, অবিশ্বাস বাড়ছে। এবং সেইটা দূর করার জন্য যে আবার একটা কোর্স কারেকশন বলে কিংবা ধরেন উদ্যোগ, আন্তরিকতা এবং ভুল বোঝাবুঝির অবসান ঘটানো, সেইটার বদলে বরং একটা ইগোর লড়াই তৈরি হয়ে যায় আর কি। তো সেই রকম অনেকগুলো প্রবণতা এখানে আছে। আর জায়গা আছে যে অন্তর্বর্তী সরকার নিজেদেরকে কিভাবে তারা মনে করেন আর রাজনৈতিক দলগুলো কি মনে করে, আবার প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি মনে করেছিল এবং তারপরে যখন এর একটা উল্লেখযোগ্য অংশ এনসিপিতে গেল, তারা এখন কি মনে করে, আবার ধরেন যারা এনসিপিতে যায় নাই তারা কি মনে করে, তারা আবার একটা সংগঠন করেছে আপ বাংলাদেশ, আবার যারা একেবারেই ইন্ডিপেন্ডেন্ট রয়ে গেছে তারা কি মনে করে, এই সবগুলোকে মানে বিবেচনায় আনার প্রয়োজন মনে। কতিপয় কে হিরো করে ফেলা হয়েছে, যে পুরো ক্রেডিট is কয়েকজনের ক্রেডিটে পরিণত হয়েছে, এবং সেইখানে তো স্বাভাবিকভাবেই জনগণ আন্ডারমাইন্ড হয়, কিছু সামনে আসেন এবং তারা যেটা তারা যেটা বলবেন সেটাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, চেতনা, অভ্যুত্থানের ডিরেকশনটা মনে থাকে।
এই ঘটনাটা কেন ঘটলো, যেটা আপনি বলছেন যে ঐক্যবদ্ধ রাখার যে
এবং এইটা অন্তর্বর্তী সরকারের অনেকেই এইভাবেই মানে কি বলে যে এভাবেই এটাকে গ্রহণ করেন অথবা নিজেরা ধারণ করেন, অর্থাৎ যে বয়ানটা এখানে তৈরি হচ্ছে সেটাই তারা মনে করেন যে এটাই হচ্ছে অভ্যুত্থানের বয়ান, এবং তারা অভ্যুত্থান কর্তৃক, অভ্যুত্থানের নেতাদের কর্তৃক আইদার অ্যাপয়েন্টেড অর তাদেরই এন্ডোর্সমেন্টের মধ্যে দিয়েই তারা তাদের বৈধতা তৈরি হচ্ছে। তো যার ফলে এমনকি এনসিপির কেউ কেউ বলেও বসেন যে ওই তার যে দুজন উপদেষ্টা আছে তারা পুরো সরকারের নাকি বৈধতা দিচ্ছে। সো এই যে হোল কনসেপচুয়াল জায়গাটা, এটা একটা একটা ধারণা, তাই না? এটা একটা এটা একটা চিন্তার ধরন। এই চিন্তাটাই সরকারেরও কেউ কেউ মানে সাবস্ক্রাইব করে, যাকে বলে, মানে অর্থাৎ এই একই চিন্তা তারা করেন, যার ফলে রাজনৈতিক দলগুলোর সাথে পার্থক্য হচ্ছে। আবার অন্যদিক থেকে রাজনৈতিক দলগুলো এক একজন এক একভাবে ভাবে। আমরা যেভাবে ভেবেছিলাম যে এটা একটা অন্তর্বর্তী সরকার, আমরা শিক্ষার্থীদেরকে গুরুত্বের সাথে সামনে এনেছিলাম। এর অর্থ এই নয় যে শিক্ষার্থীরা একমাত্র আন্দোলন করেছে অথবা তাদের এই কয়েকজন নেতাই আন্দোলনের একমাত্র স্টেক হোল্ডার। ক্রেডিট ক্লেম করা, আমরাই করেছি, পনেরো বছরে কেউ কিছু পারেনি, এই যে এই সমস্ত বক্তব্যের মধ্যে দিয়ে মানে জনগণের একটা উত্থানকে নিজেদের মনোপলাইজ করে ফেলার চেষ্টা করা, সেটার মধ্যে তো প্রবণতার দিক থেকে এসব হাসিনাগিরি প্রবণতা আর কি আমরা মনে করি। তো এই ধরনের ক্রেডিট ক্লেইমের যে প্রবণতা আছে।